সাতই মার্চ, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি জানি যে তুমি সব সময়ে আমার পাশে থাকো। যখন আমি আমার চারপাশে তোমার উপস্থিতি অনুভব করি, বুঝতে পারি যে তুমি তোমার মাতৃস্নেহ ও করুণাভরা চোখে আমার দিকে তাকিয়ে আছো, তখন আমি পরম আনন্দ অনুভব করি। মা, আমাকে আশীর্বাদ করো এবং তোমার ঐশ্বরিক প্রভাবের জন্য আমার হৃদয় উন্মুক্ত করো। আমার মনকে সমস্ত অহংকার ও দর্প থেকে মুক্ত করো। আমি যেন সূক্ষ্ম অহংবোধ থেকেও মুক্ত হই এবং শিশুর মতো সরল ও অকপট হয়ে আমি আমার ছোট্ট জীবনের সমস্ত অবশিষ্ট মুহূর্তগুলির জন্য তোমার সমস্ত সন্তানদের জন্য তোমার আশীর্বাদ বহন করতে পারি। জয় মা, জয় মা, জয় মা।